আসসালামু আলাইকুম, Tales of Tuhi and Leon চ্যানেলে আপনাদের স্বাগতম। বরাবরের মতো আমি তুহি আজকে হাজির হয়েছি আরও একটি নতুন ব্লগ নিয়ে। আজকে মূলত আমরা এসেছি বাংলাদেশের অন্যতম একটি ঐতিহাসিক প্রত্নতাত্ত্বিক স্থান সোমপুর বিহার বা পাহাড়পুর। চলুন আমরা একসাথে প্রবেশ করি সেই 1000 বছরের পুরনো ইতিহাসে।
বাংলাদেশের অন্যতম বিখ্যাত প্রত্নতাত্ত্বিক স্থান পাহাড়পুর বৌদ্ধবিহার, যেটা নওগাঁ জেলার বদলগাছি উপজেলায় অবস্থিত। ঢাকা থেকে এখানে আসার দূরত্ব প্রায় 270 কিলোমিটার। বাস বা ট্রেন যোগে ঢাকার যাত্রীরা সরাসরি নওগাঁ অথবা জয়পুরহাট হয়ে এখানে পৌঁছাতে পারেন। আজকে মূলত আমি এসেছি জয়পুরহাট থেকে। জয়পুরহাট শহর থেকে পাহাড়পুরের দূরত্ব প্রায় 22 কিলোমিটার। স্থানীয় বাস, অটো, সিএনজি যে কোনো মাধ্যমেই খুব সহজেই এখানে আসা যায়। আমরা মূলত দুপুর 12টার দিকে আমাদের পাহাড়পুরের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছিলাম। আর রাস্তার দুই পাশে গ্রামের দৃশ্য, সবুজ মাঠ আর গ্রামীণ জীবনের ছোঁয়া আমাদের যাত্রাটিকে আরও আনন্দময় করে তুলেছিল। অবশেষে আমরা 25 বা 30 মিনিটের যাত্রা শেষ করে পাহাড়পুরে পৌঁছে গেলাম। আর একটা কথা না বললেই না, পাহাড়পুর বৌদ্ধবিহারে ঢোকার আগে টিকিট কাটা অবশ্যই বাধ্যতামূলক। আমার হাজব্যান্ড টিকিট কাটছিল আর আমি অপেক্ষা করছিলাম ভিতরে প্রবেশ করার সেই বিশেষ মুহূর্তটার জন্য। এখানকার প্রবেশ মূল্য প্রাপ্তবয়স্কদের জন্য 30 টাকা আর শিক্ষার্থীদের জন্য মাত্র 10 টাকা। ভিতরে ঢুকেই মনে হলো আমি যেন ইতিহাসের গেটওয়ে পেরিয়ে এলাম। চারপাশে এত এত খোলা জায়গা আর সবুজ, যেন মনটাকে এক মুহূর্তের মধ্যে সতেজ করে দিল। আমি যেন নতুন করে আবার প্রাণ ফিরে পেলাম।
কল্পনা করুন, হাজার বছর আগে এই পথ দিয়েই হয়তো ভিক্ষুরা হেঁটে গেছেন। তাদের হাতে ছিল দীপশিখা আর মুখে মন্ত্রোচ্চারণ। আজ যেটি আমাদের চোখে ভাঙা ধ্বংসাবশেষ, একসময় সেটিই ছিল জ্ঞানের আলো ছড়ানোর এক মহাবিহার। বাংলাদেশের ইতিহাসে অন্যতম গৌরবের নাম পাহাড়পুর। আজকে আমরা পুরোটা সময় জুড়ে খুঁজে ফিরব সেই হারানো কাহিনী। সময়ের পিছনে ফিরে গিয়ে ছুঁয়ে দেখব এক মহাকাব্যের অধ্যায়। পুরো বিহার প্রায় ২৭ একর জায়গা জুড়ে বিস্তৃত, আর এর কেন্দ্রস্থলে রয়েছে বিশাল স্তূপ। চারপাশে রয়েছে প্রায় ১৭৭টি কক্ষ, যেখানে ভিক্ষুরা থাকতেন। পাহাড়পুর মহাবিহার একসময় ছিল হাজার হাজার ভিক্ষুদের শিক্ষা প্রতিষ্ঠান। এই কক্ষগুলোতে তারা থাকতো, ধ্যান করত, শাস্ত্রের পাঠ নিত। শুধু ধর্মীয় শিক্ষাই না, তারা এখানে দর্শন, চিকিৎসা শাস্ত্র, গণিত, সংস্কৃতিও শিখত। বৌদ্ধ সমাজে ভিক্ষুরা কেবল ধর্মীয় জীবনযাপনই করত না, তারা জ্ঞান অর্জন ও সংস্কৃতির সংরক্ষকও ছিলেন। প্রতিটি কক্ষ, প্রতিটি প্রাঙ্গণ আজও তাদের শান্ত অধ্যবসায়ী জীবনযাত্রার নিঃশব্দ সাক্ষী। অষ্টম শতকের পাল বংশের দ্বিতীয় রাজা ধর্মপাল এই মহাবিহার নির্মাণ করেছিলেন। একসময় এখানে প্রায় ২,০০০ ভিক্ষু একসাথে জ্ঞান চর্চা করতেন। আর এই মহাবিহারের নামকরণ করা হয়েছিল সোমপুর মহাবিহার। তবে স্থানীয়রা একে পাহাড়পুর নামেই চেনে। ১৯৮৫ সালে ইউনেস্কো এটিকে বিশ্ব ঐতিহ্যের অংশ হিসাবে স্বীকৃতিও দেয়। এখানকার দেয়ালের প্রতিটি রেখায় লুকিয়ে আছে ইতিহাস, ভিক্ষুদের ধ্যান, পশু পাখির কাব্যিক নকশা আর পৌরাণিক কাহিনী, সবই যেন এখানে জীবন্ত। প্রতিটি ইট যেন বলছে হাজার বছর আগেও মানুষ কত শিল্পময় ও ধৈর্যশীল ছিল। কাছ থেকে দেখলে মনে হয় সময় যেন স্থির হয়ে রয়েছে, আর আমরা শুধু এসেছি সেই গল্পের সাক্ষী হতে।
এখানে এসে মনে হচ্ছে আমি যেন এক সময়ের করিডোরে আটকে গেছি। এখানকার প্রতিটি দেয়াল, প্রতিটি ইট যেন প্রাচীনকালের গল্প বলে। আর পাহাড়পুরে এসে এক অন্যরকম প্রশান্তি পাওয়া যায়।
এর মাঝে হঠাৎ আমরা আইসক্রিম মামার দেখা পেয়ে গেলাম। তিনি এখানকার স্থানীয়। চলুন তার থেকে কিছু তথ্য জেনে নেই।
আপনি এখানে আইসক্রিম বিক্রি করেন কতদিন হলো?
ভাইয়া আমার বাসা এখানে, আমি এখানে শুরুতেই ব্যবসা করি।
আচ্ছা।
মানে আগে পড়ার দোকানে ছিলাম, মানুষের দোকানে ছিলাম।
আচ্ছা, আচ্ছা।
তারপর আবার এই তো আইসক্রিম দোকান থেকে বিক্রি করি।
আচ্ছা, মানে দোকান থেকে নিয়ে ভিতরে বিক্রি করেন।
জি, জি, ভিতরে বাইরে পার্কিং এলাকা।
এই তো। আচ্ছা। আচ্ছা, মানে ছোটবেলা থেকে তো আপনি এখানে বড় হয়েছেন।
হ্যাঁ, হ্যাঁ, জি, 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 বাড়ি এখানে।
আচ্ছা। আচ্ছা, জায়গাটা তো অনেক সুন্দর।
হ্যাঁ, হ্যাঁ।
অনেকে বলে ঘুরতে আসলাম আর কি।
এটা এক টাইমে বৌদ্ধদের বিশ্ববিদ্যালয় ছিল।
আচ্ছা, আচ্ছা। এখন তো ধ্বংস হয়ে গেছে অনেক কিছু।
হ্যাঁ, সব এই যে চারদিক দিয়ে দেখা যাচ্ছে সব হলো রুম ছিল, ঘর।
হুম, হুম।
আর ওই যে উঁচু দেখা যাচ্ছে ওইটা ছিল মেইন গেট।
আচ্ছা।
আর ওই যে কোনার দিকে একটা কূপ আছে, ওই যে ওখানে ওই যে দুইটা লোক দাঁড়িয়ে আছে, ওখানে একটা কূপ আছে।
হুম। আচ্ছা। আচ্ছা।
মানে আগে তো টিউবওয়েল ছিল না, কূপতে পানি তুলে খাওয়া দাওয়া করতো।
আপনারা যখন আসবেন এখানে তখন চেষ্টা করবেন সঙ্গে করে পানি জাতীয় কোনো খাবার নিয়ে আসতে, কারণ প্রচণ্ড গরম। সো যেহেতু আশেপাশে কোনো দোকান নেই, সো পানি আনলে সেক্ষেত্রে আপনাদের অনেক উপকার হবে। এবং অনেক সময় ভ্রাম্যমাণ কিছু আইসক্রিম, চিপসের দোকানও দেখা যায়, আপনারা চাইলে সেখান থেকেও নিয়ে খেতে পারেন।
সবচেয়ে ভালো হয় যদি শীতকালে আপনারা এখানে আসেন, কারণ শীতকালে আসলে ওয়েদার ভালো থাকবে আর এত গরম পাবেন না।
হুম,
সো ভ্রমণটা আরামদায়ক হবে।
সেটাই।
আর এখানে ভেতরে তেমন কোনো কিছু ফুড অ্যালাউ না, বাইরে থেকে কিনে নিয়ে আসতে হয়। আর তাছাড়াও কিছু দুই একজন আইসক্রিম বিক্রেতা বা চিপস বিক্রেতারা আসে, ওনারা বিক্রি করে এ আর কি।
এখানে বসে আমি মূল স্তূপটা দেখছি। দূর থেকে ধ্বংসাবশেষ আর খণ্ডন দেয়ালগুলো চোখে পড়ে। এত বিশাল স্থাপত্য, এত শান্ত পরিবেশ, মনটা যেন একেবারে প্রশান্ত হয়ে যাচ্ছে। এখানেই বোঝা যায় হাজার হাজার বছর আগেও মানুষ কত ধৈর্য আর যত্ন দিয়ে এই স্থানটি তৈরি করেছিল। বর্তমানে এই স্থাপত্যটির সংস্কারের কাজ চলছে, তাই আপাতত এখানে উপরে ওঠা সম্পূর্ণ নিষেধ এবং এতে দুর্ঘটনার ঝুঁকিও রয়েছে। আমরা এর চারপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম আর এই সুন্দর মুহূর্তটা উপভোগ করছিলাম। এখানে প্রতিনিয়ত হাজার হাজার পর্যটক ঘুরতে আসে, তবে শীতকালে পর্যটকের সংখ্যা অনেক বেশি হয়।
দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা পর্যটকের পাশাপাশি বিদেশি অনেক পর্যটকও এখানে আসে। তারা মূলত এখানে আসে সে হাজার বছরের ইতিহাসের সাক্ষী হতে। এখানে একটি জাদুঘরও রয়েছে, যেখানে সংরক্ষিত আছে বিভিন্ন ধরনের মূর্তি, মৃৎপাত্র, প্রাচীন মুদ্রা আরও বিভিন্ন প্রত্নবস্তু। যেহেতু ভেতরে ছবি তোলার অনুমতি নেই, তাই আমার সেই দৃশ্যটি স্বচক্ষে দেখানো সম্ভব হয়নি। আর আমাদের হাতে সময় কম থাকায় আমি ভিতরে প্রবেশও করিনি। পাহাড়পুরের এই প্রাঙ্গণ শুধু ইতিহাসের জন্যই বিখ্যাত নয়, এখানে সুন্দর সুন্দর বাগানও আছে। ছোট ছোট গাছ, ঘাস আর হালকা হাওয়ায় যেন মনটা স্বস্তি পায়।
এখানকার আরও একটা সুন্দর জায়গার মধ্যে অন্যতম হলো ফুলের বাগান। আর বিভিন্নভাবে এই বাগানগুলো নকশা করা হয়েছে, বিভিন্ন শেপ দেওয়া হয়েছে, কোনোটা হাতি, কোনোটা পাখি। তো সবকিছু মিলিয়ে যে কারুকার্যটা, সেটা অসম্ভব সুন্দর। আমরা একটু সামনে দেখতে পারবো, এই যে দুই পাশে, ওয়াও! ফুল আমরা কেনা ভালোবাসি, আর চারপাশে যদি ফুল থাকে তাহলে মনটা অটোমেটিক্যালি সুন্দর হয়ে যায়। যেমন পাহাড়পুরে এসে আপনি অনেক কিছু দেখার পাশাপাশি অনেক অনেক বিভিন্ন ধরনের ফুলের গাছও দেখতে পারবেন। বিভিন্ন রং বেরঙের ফুল আপনার মনকে একদম প্রশান্তি দিবে।
পাহাড়পুরে আজ আমরা শুধু ইতিহাস দেখিনি, আমরা অনুভব করেছি সময়ের নীরব কাহিনী। প্রতিটি ইট, প্রতিটি খোদাই সবই যেন হাজার বছরের গল্প বলে। এখান থেকে আমরা আজকের মতো চলে যাচ্ছি, কিন্তু মনে রাখবো মানব সৃষ্টিশীলতা, ধৈর্য আর জ্ঞান কখনো হারায় না। যদি আপনাদের আমাদের এই যাত্রা হৃদয় ছুঁয়ে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।